আজকের গল্পের নাম অচেনা সাহায্যকারী এবং একটি লাল স্কার্ফ। এটি কয়েক বছর আগের ঘটনা। উত্তর আমেরিকায় এক কনকন শীতের রাতে এক যুবক কাজ থেকে ফিরছিলেন। রাত তখন প্রায় 2টা। যুবকের গাড়িটি হঠাৎ করে মাঝ রাস্তায় বিকল হয়ে যায়। চারপাশে ছিল জনমানবহীন এবং প্রচণ্ড তুষারপাত হচ্ছিল। তার ফোনেও চার্জ ছিল না যে কাউকে ফোন করবে। প্রচণ্ড ঠান্ডায় হাত পা জমে যাচ্ছিল। আর তিনি জানতেন এই অবস্থায় বেশিক্ষণ বাইরে থাকলে হাইপোথার্মিয়া হওয়ার নিশ্চিত। ঠিক তখনই আশা ছেড়ে দিয়েছিলেন। তখন দূর থেকে একটি পুরনো ট্রাকের আলো দেখা গেল। ট্রাকটি থামলো এবং এক বৃদ্ধ লোক নেমে আসলেন। বৃদ্ধ লোক নেমে এলেন। তিনি কোনো কথা না বাড়িয়ে যুবকের গাড়ি ইঞ্জিন চেক করে এবং নিজের কাছ থেকে কিছু সরঞ্জাম দিয়ে সাময়িকভাবে গাড়িটি সচল করে দিলেন। যুবকটি তখন তাকে ধন্যবাদ জানিয়ে টাকা দিতে চাইলেন। বৃদ্ধটি হাসি মুখে তা প্রত্যাখ্যান করলেন। তিনি শুধু বললেন, "টাকা লাগবে না বাবা, তবে তোমার কাছে যদি অতিরিক্ত কোনো গরম কাপড় থাকে, তবে সামনের মোড়ে দাঁড়িয়ে থাকা ওই লোকটিকে দিও।" যুবকটি গাড়ি চালিয়ে সামনে গিয়ে দেখলেন, আসলে একজন গৃহহীন মানুষ ঠান্ডায় কাঁপছে। যুবকের কাছে কোনো ঠান্ডার জ্যাকেট ছিল না, কিন্তু তার গলায় একটা দামি লাল পশমের স্কার্ফ ছিল। তিনি সেটি ওই লোকটিকে দিয়ে দিলেন এবং নিজের গন্তব্যে চলে গেলেন। কয়েক মাস পর ওই যুবকটি একটি স্থানীয় কফি শপে বসেছিলেন। সেখানে তিনি একটি পুরনো খবরের কাগজ হাতে পান। কাগজের পাতায় একটা শোক সংবাদ এবং ছবি দেখে তার গায়ে লোম খাড়া হয়ে যায়। ছবিটি ছিল সেই বৃদ্ধের, যিনি সেদিন রাতে তার গাড়ি ঠিক করে দিয়েছিলেন। কিন্তু অবাক করার বিষয় হলো, সেই বৃদ্ধটি ওই ঘটনার ঠিক এক বছর আগেই মারা গিয়েছিলেন। আরও আশ্চর্য বিষয়, ছবির নিচে বৃদ্ধ পরিবার থেকে লেখা ছিল, তিনি অন্যের উপকার করতে ভালোবাসেন, তার প্রিয় সেই লাল স্কার্ফটি হারিয়ে গিয়েছিল তার মৃত্যুর কয়েকদিন আগে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।